সময়টা 2021 সালের 29 সেপ্টেম্বর। উখিয়ার কুতুপালং লম্বাশিয়া রোহিঙ্গা ক্যাম্পের এই ঘরে Arakan Rohingya Society for Peace and Human Rights এর সদস্যদের সাথে কথা বলছিলেন মাস্টার মুহিবুল্লাহ। হঠাৎ দুর্বৃত্তের আক্রমণ, গুলিতে লুটিয়ে পড়েন নিজের জাতিকে দেশে ফেরার স্বপ্ন দেখানো এই রোহিঙ্গা নেতা। রোহিঙ্গারা মনে রেখেছেন মুহিবুল্লাহকে। সেদিনের দুঃসহ সেই ঘটনার বিবরণ দিতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন মুহিবুল্লাহর এই প্রতিবেশী।
Bole hodi komar bala je komar bole noi. Ida aga gura jaga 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 ki Rohingya ham gojje. Itar ghor bari na itar fuji na sara. Asli তোমার লাইনের তোমার এরে কোনো তোমার শালি বা দিয়ে হাতে তোমার মুজার। এন মাদ মুবলাম দা আই বড় আসলাম। বলাছিলাম দা মাদ বাদ গলি বাদ তো গলি বাদ হদ কি হদ হদ তোর ডাহার উঠ। উঠ তোমার হয়া আলাই হয় হদ আর হদ জানি জিম তোমার হয়া ডা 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 গুলি গেলে।
Mohibullah যদি বাঁচি থাকি তো আঁরাত্তু বর্মার মাঝে যাইয়েরে আঁরা ঘর বাড়ি লইয়েরে ফুরান অই যাইতাম বই। তো মাস্টার মহিবুল্লাহ সাব কদি বাজি আরে না বর্মাত কিন্তু গরিব গনারে বেশি সাহায্য গইজ্জে।
বিশ্বজুড়ে আলোচিত মুহিবুল্লাহ হত্যাকাণ্ডের জন্য দায়ী করা হয় সশস্ত্র সংগঠন আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি অর্থাৎ আরসাকে। এই ঘটনায় দায়ের করা মামলার অভিযোগপত্রে বলছে, রোহিঙ্গা প্রত্যাবাসন বিরোধী হিসেবে পরিচিত আরসা প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনির পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছিলেন মুহিবুল্লাহ। হত্যাকাণ্ডের আগে আতাউল্লাহ মুহিবুল্লাহকে হত্যার হুমকি দিয়ে পাঠিয়েছিলেন একটি অডিও বার্তা।
আঁরারে দাসে রাইতর 1টা 2টা বাজে উডিয়রে দাসে বয়েস অক্কল ফুনাইতো। হনে কি কি অ্যাটাক গরি আইতো ইতা ইবারে, ইন অক্কল ফুনাইতো, ফুনাইতো দে এডে দাসে আঁই আতাউল্লাহ আবু আম্মার হদ্দে ইতার ক্লিপ আঁরারে ফুনাই দেন দিলে আঁরা। আজও আঁরাত্তি দাসে সেনা থাকি। ক্লিপত আসিলে তুই হাইলো, তুই দাসে যে হামিন গরর, তুই দুনিয়ার মাঝে তোত্তি কি ফরান খুঁজর দে। তুই 4 দিনর ভুতর, 2 দিনর ভুতর হাইলো, তোরে দুনিয়াত্তি বিদায় দি ফেলাইয়ুম।
সোমবার দিবাগত রাতের নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে আতাউল্লাহকে গ্রেফতার করে র্যাব। মঙ্গলবার দুইটি মামলায় আতাউল্লাহর 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। শুধু মহিবুল্লাহ হত্যাই নয়, আলোচিত সিক্স মার্ডার, ঘুমধুমে ডিজিএফআই কর্মকর্তা হত্যাসহ ক্যাম্প কেন্দ্রিক অপরাধ নাশকতার খবরে বারবার শিরোনাম হয়েছে সন্ত্রাসী গোষ্ঠী আরসা। আতাউল্লাহ গ্রেফতারের খবরে রোহিঙ্গা ক্যাম্পে বিরাজ করছে স্বস্তি। আরসার নির্যাতনের শিকার রোহিঙ্গারা দাবি করছেন উপযুক্ত বিচার।
বাংলা সরকারর হাছে দাবি আছে দে উয়ানের যে মানে মামলা আন্দা আছে, তত্ত্বাবধান গরি চাইয়েনে সহি সহি যেউনে আছে নির্যাতন গইজ্জে, যেউনে আছে খুনি গইজ্জে, ইনর ইনসাফ আছে আঁরা চাই।
এহন যিবা আলে কিন্তু গুরাইন্না আছে বলি ধরা ফইজ্জে বলি হদ্দে আছে, ইতারে এক্কুয়ারে আঁরা ফাঁসি দি ফারি ফেলাইলে আঁরা ইয়ানর মাঝে খুশি বেশি।
যে আলিখানে গুজ্জালি যে এবার আর ফাঁসি দিয়ে রে, এবার আর সইয়া বলে স্যার, এবার কোন ফাঁসি দিয়ে কোন আর ইতাল্লা বিচার চাই।
গত 14 মার্চ উখিয়ার ক্যাম্পে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে সাথে নিয়ে লাখো মানুষের ইফতারে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় রোহিঙ্গাদের বলেন, এইবার না হলেও আগামীবার আপনারা নিজের ঘরে ঈদ করতে পারবেন। প্রধান উপদেষ্টার বক্তব্যে উচ্ছ্বসিত এই রোহিঙ্গা বৃদ্ধ প্রস্তুত নিজ দেশে ফিরতে। তার আশা, অচিরেই পূর্ণতা পাবে মুহিবুল্লাহর স্বপ্ন।
ইনশাআল্লাহ, এক বছর দা আছে রমজানর মাঝে এডে যাই ফারিবা হইয়ে ইনশাআল্লাহ। ইয়ান বেশি ভালা লাগে, আল্লাহ দিলে বেশি ভালা লাগে। আর হনকিয়া এন্দিলা হইয়ে দে নাই।
এখন দেখার বিষয়, সাম্প্রতিক সময়ে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের এই তৎপরতা কতটা সুগম করেছে নিপীড়িত এই মুসলিম জনগোষ্ঠীদের নিজেদের মাতৃভূমিতে ফেরার পথ। কক্সবাজারের উখিয়া থেকে ইফতিয়াজ নূর নিশানের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।